সম্মানিত দর্শকবৃন্দ, আমার বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। এই মাটিতে আপনি যা ফলাবেন সব আল্লাহ পাকের রহমতে ফলে যায়। এই মাটির বুক চিরে মহান আল্লাহ পাকের রহমতে ধান দেখতে পাচ্ছেন। এই ধান কৃষক কেটে ঘরে আনবে। নবান্নে উৎসবে মুখরিত মন। তারপর কিষানি সিদ্ধ করবে, তারপর শুকাবে। কেউ মেশিনে ধান ভাঙাবে, কেউ আবার ঢেকি দিয়ে ধান বানবে। এরপরে চাউল তৈরি হবে। সেই চাউল রান্না করে আমরা ভাত খেয়ে থাকি। বাঙালিদের প্রধান খাবার ভাত, মাছ। কি আসলে মহান আল্লাহ পাক আমাদেরকে সকল কিছু দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। মহান সৃষ্টিকর্তার প্রশংসা না করে কোনো জ্ঞানী মানুষ থাকিতে পারে না। তাই আল্লাহ পাকের দরবারে অশেষ রহমত কামনা করছি। আমরা বাঙালি, আমাদের ভাতের প্রয়োজন, সেই ভাত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন মাটির বুক চিরে। মহান সৃষ্টিকর্তার দরবারে আকুল আবেদন, আল্লাহ পাক যেন আমাদের এই ধানগুলো ভালোভাবে কৃষককে কেটে আনার তৌফিক দান করেন। ধন্যবাদ। কবি চান ইউটিউব চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।